নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আজকের এই ভিডিওতে কথা বলবো আজকের জমজমাট ম্যাচ, যেটা গোয়ার এগেনস্টে মোহনবাগান দল খেলতে চলেছে। বদলার একটা ম্যাচ রয়েছে, কারণ এই দলের এগেনস্টেই গোয়াতে গিয়ে মোহনবাগান দল হেরে গেছিলো। তো সেই ম্যাচের বদলা কিন্তু এই ম্যাচে নিতে হবে। তো মোদ্দা কথা যে এই ম্যাচে প্লেইং ইলেভেনটা কী হতে পারে মোহনবাগান দলের, পরিবর্তন অবশ্যই কিছু থাকছে, যেরকম ক্যাপ্টেন শুভাশিস বোস খেলতে পারবে না এবং দুটো বিদেশি নিয়েও কিন্তু আপডেট রয়েছে যে শুরু থেকে নাও খেলতে পারে টম অ্যালড্রেড এবং জামি ম্যাকলারেন, এরকমও কিন্তু শোনা যাচ্ছে। তো সব মিলিয়ে কেমন দল হতে পারে? তো দেখো, মোহনবাগান দলের ফরমেশন যেটা থাকবে 4-2-3-1, 4-2-3-1 ফরমেশনে গোলকিপারে বিশাল কাইথ খেলবেন। অবশ্যই এই ম্যাচে ক্যাপ্টেনের ভূমিকাও পালন করতে পারে বিশাল কাইথ। দুজন সেন্টার ব্যাক পজিশনে দীপেন্দু বিশ্বাস এবং খেলবেন অবশ্যই অ্যালবার্তো রদ্রিগেস। রাইট ব্যাক পজিশনে খেলবেন আশিস রায়, লেফট ব্যাক পজিশনে খেলতে পারেন সৌরভ বানওয়ালা কিংবা আশিক কুরুনিয়ান। তো আশিক কুরুনিয়ানের শুরু করার চান্স কিন্তু বেশি রয়েছে, যেহেতু ক্যাপ্টেন শুভাশিস বোস খেলতে পারবে না। মাঝ মাঠে দুজন মিডফিল্ড পজিশনে খেলতে পারেন এই ম্যাচে। আপুয়া তো একজন খেলবেন, তার পাশাপাশি অপশন যেহেতু রয়েছে তাই থাপা এবং দীপক টাংরির মধ্যে যে কোনো একজন খেলবে। অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলবেন দিমিত্রি পেট্রাটাস, রাইট উইঙ্গার পজিশনে খেলবেন মানবীর সিং, লেফট উইঙ্গার পজিশনে লিস্টন কোলাসো, আর একা সিঙ্গেল স্ট্রাইকারে জ্যাসন কামিংস। তো এইরকমই একটা পরিবর্তন করে এরকমই একটা প্লেইং ইলেভেন আজকের ম্যাচের জন্য নামাতে পারে কোচ Molina. হ্যাঁ, এরকমই কিছু পরিবর্তন হতে চলেছে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এটা জানিয়ে দিও আজকের ম্যাচে গোল কে করতে পারে। তাছাড়া ম্যাচটা কি জিতেই আইএসএল লিগ শিল্ড তুলবে মোহনবাগান দল, নাকি ম্যাচটা হবে ড্র? এটাকে নিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামতটা কিন্তু শেয়ার করো।